গুড ইভিনিং সবাইকে, good evening.
খিচুড়ি
Hello, good evening. কথা কম বল, আমি লাইভ করছি ইউটিউবে।
ये देखो, चमत्कारी निंजा। हाँ, ये चमत्कारी है और आपसे जो कोई भी मुझे लल्लू पंजू समझेगा उसके होश ठिकाने लगा दूंगा। वैसे भी इसमें इतनी जादुई ताकत है कि अब मैं किसी के हाथ नहीं आने वाला, दुनिया मेरी मुट्ठी में होगी। तुम अभी कोई जादू करके दिखा सकते हो? तुझे तो जरूर करके दिखाऊंगा।
Mona, hello, hi, good evening সবাইকে। ইউটিউব লাইভ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আসলাম ইউটিউব চ্যানেলে লাইভে।
अच्छा बेवकूफ बनाया। ये तो सचमुच जादू दिखा रहा है। कहाँ हो तुम? अरे नानी मैं यहाँ हूँ। लीचिया, तुम्हें ये चाहिए क्या? हाँ दो ना प्लीज। मेरे लिए एक शर्त है, एक हाथ से दो, एक हाथ से मुझे वो टिकट दो और ये लो। क्या मुसीबत है, टिकट दूं या ना दूं, कुछ समझ में नहीं आ रहा। कभी भी बदल सकता है। अब ये लो।
তুমি কিছু খাবা তুমি?
না, আমি কিছু খাবো না, ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না, শরীরটা মানে একটু ইয়ে লাগছে, বুঝতে পারছো না,
কি খাবা তুমি? তাহলে মুড়ি খাওয়া।
बड़े चमत्कार होते हैं, पढ़िए मत, करके देखिए।
কিছু একটা হচ্ছে, আমার ভালো লাগছে না।
কি খাওয়া বলতে হবে তো?
আমি এখন পরে খাবো, আমি তোমরা খাও, তোমরা যতটা ইচ্ছা খাও। 8:30 8:45 বেজে গেছে, খেয়ে নাও।
गायब कर दे, मुझे उड़ा दे। इसे कोई जादू हो क्यों नहीं रहा? चांपियन ने तो बड़े अच्छे से करके दिखाया था। उससे मंत्र वापस पूछ लेता हूँ।
আহ, ওরকম করো না, ছি
पहले यहाँ पहुंचा, फिर सीढ़ियों से सीधा ऊपर।
মনা, হ্যাঁ
ये क्या हो गया? टांगियों ने तो मुझे चूना लगा
মারবো কিন্তু আমি, নোংরামো করো না কিন্তু।
मेरे हाथ से नाखून के
ভালোবাসা দিলে কি বেশি পেয়ে বসে নাকি মানুষ,
मैं तुझे छोड़ूंगा।
তাই মনে হচ্ছে।
अरे यूबी, तुम कहाँ चले गए? यूबी, समझ गया। यूबी और इसका एक साथ इस्तेमाल करके टाटियो से टिकट वापस ले लूंगा। टाटियो, अब तू देख मेरा कमाल।
মনে যা বসকে যা। করে মুছে দে, মোচ কিন্তু নোংরামো করিস না বাবান। পুরো খ্যাচর হয়ে গেছিস। আমি দাঁড়া সবাইকে বলবো।
আমরা খুব ক্যাচুর।
যা বেরো, সরে যা।
ক্যাচুর।
ফোনটা পড়ে গেল, খেপে গেছিস নাকি তুই? মাথা ছিট হয়ে গেছে, পিটাবো কিন্তু এখনই। তুমি দেখো কিরকম করছে, আমার কিন্তু বিরক্ত লাগছে, আমি কিন্তু মারবো ওকে। ফোনটা ফেলে দিল নিচে। প্রীতম রয়, হাই প্রীতম। জঙ্গলিগিরি করছে দেখো তুমি, লাইটটা অন করেছি এখানে এরকম করছে। বৌদি ভাই তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। আমার বাড়ি বাংলাদেশে নাটোর জেলায়। পূর্ণিমার চাঁদের কোনার মতন লাগছে, মোটা আকাশ থেকে পরি নেমেছে। দেখো না ছেলে ফোনটা ফেলে দিল, কি হয়েছে? আরে প্রীতম আর বলো না, ফোনটা ফেলে দিল ছেলে, বদমাইশি করছে এত। Thank you, thank you. তুমি খুব সুন্দর, thank you. এই লাইভটা যে আমি, লাইভটাকে আমি ডিলিট করে দেবো? যেভাবে বদমাইশি করছিল, ফোনটা ফেলে দিল নিচে, ফোনটা ভাগ্যিস ভেঙে যায়নি। দাদা কোথায়? দাদা আছে, ছেলেকে খেতে দিচ্ছে। আমার শরীরটা বেশি ভালো নেই তো, ওই জন্যই বসে আছি, ভাবলাম একটুখানি লাইভ করি। তো ছেলে বলছে খিদে পেয়েছে, খেতে দিচ্ছে।
একজন এসছে সবে।
হলে 10 পারবেন একটা।
ও হলে নাকি 100 জন আসতো লাইভে। আমি কি লাইভে আসি?
আসতে আসতে
আমি 15 দিন এক মাস পর একদিন লাইভে আসি।
আসতে থাকতো।
সবাই তোর পোদের করে এসে বসে থাকতো।
থাকতে দাও।
দেখেছো চোখ মুখে কিরকম শয়তানি?
ভালো
চোখ মুখ দেখলে তো বুঝতে পারা যায় কেমন বদমাইশ।
ভালো ভালো।
তোমার কটা বেবি? একটাই স্যাম্পেল জ্বলিয়ে পুড়িয়ে খেয়ে ফেললো, একটাই। এ দেখো না একটাই, দেখো কিরকম জ্বালাচ্ছে, দেখো একটাই জানটা শেষ করে দিল আমার।
দাও দাও
আমি মারবো কিন্তু বাবা, ফোন পড়ে যাবে আবার।
দাও তোমাকে।
আহ, এবার কান্না করবি কিন্তু। কোন ক্লাসে পড়ে? ফাইভে পড়ে, ফাইভে উঠেছে। আর বলো না, জ্বালি সারাটা দিন আমাকে জ্বালায়, এত হুড়াহুড়ি করছে এখন একবারে। আমার শরীর ভালো না, অসুস্থ আমি, শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা জ্বর, শরীর খারাপ করছে, আর এত জ্বালাতন করছে এর মধ্যে। ও বড় হয়েছে না বলো, বড় হয়েছে, বড় ছেলেটা কিরকম করে? হ্যাঁ ঠিকই বলেছো। যা খেতে দিয়েছি যা। ছি, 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 ছি। বলবো বলবো লাইভে বলবো? কি বললাম বুঝলাম না প্রীতম। যদি মার না খাস তাহলে নিচে নেমে বস। আজকে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি, বৃষ্টির জন্য খিচুড়ি রান্না করেছি। যা খেয়ে নে যা।
না, আমি খাবো না।
খিচুড়ি যদি না খাবি না, না খেয়ে থাক, শুকিয়ে থাক।
হুম।
এটা খাবো না, ওটা খাবো না, এটা সব খেতে হবে, আমাদের গরিবের সংসারে সব খেতে হবে।